নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Mamata Shantanu ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। যদি কেউ অনলাইন থেকে থাকো অবশ্যই লাইভটাকে জয়েন করতে পারো, তাহলে অনেকটা গল্প হবে, অনেক কথা হবে। আমাদের এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কালকেও বলছিলাম, কালকে কিন্তু বৃষ্টি হচ্ছিল না অতটা, আকাশটা এমনি মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। মানে কি বলবো, আকাশ পুরো কালো কালো হয়ে গেছে, একবারে মেঘেতে ছেয়ে গেছে, আর একদম প্রচুর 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 বৃষ্টি হচ্ছে। কালকে আমার দু তিনটে বন্ধুরা জয়েন করেছিল, আজকে যদি তারা লাইভ মানে অনলাইন থেকে থাকে তো জয়েন করতে পারো। লাইভে আসা একটাই আমার মোটিভ, আমি এটাই জানতে চাই, বারবার করে আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলি যে যদি আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যেয়ে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমার ভিডিও নোটিফিকেশান তোমরা পাচ্ছ। কিন্তু কি প্রবলেম হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, হঠাৎ করে এতটাই মানে ডাউন হয়ে গেল চ্যানেলটা, কিছু তো বুঝতেই পারছি না। হ্যালো, বারবার করে তোমাদের কাছে শুধু এই একটাই আমার মানে কি আমি বলতে চাই যে তোমরা যদি নোটিফিকেশান পেয়ে থাকো ভিডিও তো অবশ্যই অবশ্যই একটা মেসেজ করে আমাকে একটু জানিও, তাহলে আমাকে খুবই খুবই মানে উপকার হয়। এবছর বর্ষা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমরা যদি দেখতে চাও দেখবে একবারটি, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব একটু। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দেখতেই পেলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই। আর এইভাবে বৃষ্টি হলে বাইরে বেরোনোটাই মুশকিল হয়ে যায়, কিন্তু জিনিস নেওয়ার থাকলে তখন আর যেতে পারি না দোকান বাজার। যদিও আমার বাড়ি থেকে একটু বাজারটা ডিস্টেন্সে আছে। হয়তো আমার আওয়াজটা তোমরা ভালোভাবে শুনতে পাচ্ছ না, বৃষ্টির এত আওয়াজ হচ্ছে না, ভালোভাবে হয়তো শোনা যাচ্ছে না। বৃষ্টি হলে ভালো লাগে, বাড়িতে যারা থাকে তাদের জন্য তো খুবই ভালো, বৃষ্টি হলে বসে বসে বাড়িতে এনজয় করবে। কিন্তু যারা বাইরে বেরোয়, যাদের কাজ আছে, অফিসে যেতে হয়, এমনকি ছোটো মোটো জিনিস নেওয়ার জন্য যখন আমরা বাজারের জন্য বেরোই না, তখন কিন্তু প্রচুর অসুবিধা হয়ে যায়। আর আমি যেখানটা থাকি, মানে আমার বাড়ি, আমার ফ্ল্যাটটা ওখান থেকে মানে মেন মার্কেটে ডিস্টেন্স আছে দুই থেকে চার মিনিট একটু যেতে হয়। মানে বড় বাজারটা থাকে না এখানে, মানে সমস্ত জিনিসটা ওখানে পাওয়া যায়। তো ওইটা ওখানে যেতে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় লেগে যায়। তো ওই যে রাস্তাটা না এখানকার, মানে আমার বাড়ির থেকে বেরিয়ে সামনের রাস্তাটা ভীষণই খারাপ। আগে কিন্তু এতটা খারাপ ছিল না। রাস্তা বানানো হবে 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 করে করে বাবা এরকম দেখালে তুমি বললে বোম্বেতেও এরকম মানে জায়গা আছে, সত্যি কথা। ওয়েস্ট বেঙ্গলে তো প্রত্যেকটা অলিগলি একবারে ঢালাই রাস্তা হয়ে গেছে, এমনকি এখানেরও অনেক রাস্তা আছে যেখানে প্রচুর পুরো উন্নতি হয়েছে, মানে রাস্তাঘাট প্রচুর ভালো হয়ে গেছে। কিন্তু এই জায়গাটায় কেন জানি না একটু ডেভেলপমেন্ট বলতে গেলে একটু কমই আছে, সেইভাবে তো আমরা দেখতে পাচ্ছি না। আমাদের এখানে হয়ে গেল আট বছর তো হয়ে গেল আমরা এখানে এসেছি, সাত আট বছর হলো কল্যাণে। বাকি সব কিছুতেই গ্রোথ আছে, অনেক কিছুই, মানে দোকানপাট বলো, বাড়িঘর সব কিছুতেই ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটের দিকে একটুখানি প্রবলেম। আশা করছি এক বছরের মধ্যে সেটাও ঠিক হয়ে যাবে। ওইটাই আর কি, যখনই কিছু কিনতে যেতে হয় না এই বৃষ্টির মধ্যে, তখন কিন্তু খুবই খুবই অসুবিধে হয়। আজকে মনে হচ্ছে আমার কোনো বন্ধুরাই নেই, দেখতে পাচ্ছি না। যদি কেউ থেকে থাকো প্লিজ জয়েন করো।
আমাকে না ভালো লাগে গল্প করতে। এমনিতে তো বাড়িতে আমি একাই থাকি, সেইভাবে গল্প করার মতো কেউ নেই। তোমার দাদা ভাই চলে যায় সেই সকাল সাতটায়, আর বাড়িতে ফেরে রাত নটায়। তো সেইভাবে গল্প করার সময়ও পাই না। ফোনে ফোন করে দিনে তিন চারবার ফোন তো করে, কিন্তু করলে কি হবে, কেমন মানে কি করছো, খাওয়া হয়েছে কি না, এটুকুই কথা বলে রেখে দেওয়া হয়। বাকি তো সেরকমভাবে কোনো কথাবার্তা। এবার যদি কোনো বলো মন খুলে গল্প করার মতো, তাহলে সেটা আমরা খুবই কম সময় পাই। রাত্রে আসার পরে সে মানে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু টিভি দেখবে, যে যার মতো একটু মোবাইল চালায়। তারপরে না বিছানায় গেলে মনে হয় আর বাপরে, গল্প করা তখন আমাকেও মনে হয় না যে আমিও তোকে ডিস্টার্ব করি কথা বলে। কেন সে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে যায়, ফের সকালবেলা উঠে আবার ডিউটিতে যেতে হয়। তো সেইভাবেই <laughs> গল্প করার মতো সেরকম তো আর মানে কি সময়ও হয় না, আর লোকও পাওয়া যায় না। তো ভাবি যে যদি লাইভে এসে কোনো নতুন বন্ধু আমার সাথে যুক্ত হয়, তার সাথে গল্প হবে, ভালো লাগবে, সে তার কিছু কথা বলবে, আমিও আমার কিছু কথা বলবো। এগুলো না মানে নতুন একটা আলাদাই ফিলিংস। তোমরা যারা এই মানে ভিডিও দেখো কি ভিডিও বানাও তারা নিশ্চয়ই বুঝবে। এই ভিডিওটা থেকে ভিডিও বানানোর পেছনে না নিজেদের একটা খুশি থাকে যে আমি এই কাজটা করে আমাকে খুশি লাগ মানে খুশি পাচ্ছি, আমাকে ভালো লাগছে। তাছাড়া অন্য কিছু না। আর পয়সা ইনকাম আমাদের মানে আমার মতো যেরকম মানুষ মানে এই ইউটিউবে কাজ করছে, আমি জানি না তারা আগে মানে পয়সা কামাতে পারবে কি না, আদৌ তারা পয়সা উপার্জন করতে পারবে কি না। কিন্তু আমি কি চাই যে আমি যে আমার মানে ফিলিংসগুলো প্রত্যেক দিনে প্রত্যেক মানে সময়ের মানুষের ফিলিংস আলাদা আলাদা হয়। তো আমি যদি প্রত্যেক দিন আমার ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার প্রত্যেকটা দিন তোমাদের সাথে শেয়ার করি, তো এটা না একটা একরকম ডায়েরির মতো হয়ে যায়, যেটা আমরা ভবিষ্যতে কখনোই মানে ধরো দশ বছর বিশ বছর পরেও আমি যদি এটা ওপেন করি, আমি সেই সময়টা মানে এই যে সময়টা এখন কাটাচ্ছি সেই সময় থেকে আমি এক ধাক্কায় এই সময়ে এসে পৌঁছাবো। আর আমি আমার এই সময় সমস্ত অ্যাক্টিভিটি তখন দেখতে পাবো। আর মানে তখন মনে হবে যে হ্যাঁ, আমি এই সময়টা এই জিনিসটা করেছিলাম, এইটা আমার লাইফে ছিল, এই জিনিসটাকে আমি মানে মিস করছি। মানে অনেক কিছু হয় না, পুরোনো হাতে লেখা ডায়েরি যখন আগের সময়ে ছিল, এখন তার সেটা যদিও নেই, নেই বলবো না, অনেক মানুষ এখন লেখে, বেশিরভাগটাই লেখে না, এখন সব কিছু ডিজিটাল হয়ে গেছে।
তো সেটাই আমিও চাই যে আমার লাইফের প্রত্যেকটা মুহূর্ত আমি একটা ডায়েরির মতো সেভ করে রাখবো, তাকে আমি ভবিষ্যতে কখনোই দেখি, আমি দেখি কিংবা আমার ফ্যামিলিতে কেউ দেখে, তো তারাও জানতে পারবে যে হ্যাঁ, আমাদের সময়টা কিভাবে কেটেছে, আমরা কিভাবে সেই সময়টা চা মানে থাকতাম, মানে সারভাইভ কিভাবে করতাম, প্রত্যেকটা জিনিস তারাও জানতে পারবে। বাস এইটুকুই আমার উদ্দেশ্য ভিডিও বানানোর পেছনে। যদি তোমাদেরকে আরও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তো সেইভাবে কোনো বন্ধুরা জয়েন করেনি, তবে যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, কোনো একটা ফ্রেন্ড দেখতে পেয়েছি, যদি একটু মেসেজ করে জানাও তাহলে তো অনেকটাই ভালো হয়, আমি বুঝতে পারি। দেখো, এসেও চলে গেল। যাই হোক, আসার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সময় ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, মানে এই যে ঠান্ডা গরম, মানে বৃষ্টিটা থামার পরে গরম গরম, তো আবার তারপরে যখন বৃষ্টি হচ্ছে তখন ঠান্ডা, এই পরিস্থিতিটা এতটাই বাজে, মানে ওয়েদারটা সবার কিন্তু ভীষণ ভীষণভাবে জ্বর হচ্ছে। আর এই যে ফিভারটা হচ্ছে না, ভীষণই খারাপ, মানে উইকনেস প্রচুর হচ্ছে শরীরে, আর হলে অনেকটা সময় লাগছে তাকে রিকভার করতে। তো সুতরাং সবাই একটু সাবধানে থাকবে, যতটা হয় ততটা সাবধানে থাকাটাই ভালো। কেন শরীর খারাপ করলে দেখো, শরীর তো খারাপ করে নিজেদের কষ্ট হয়, তার সাথে সাথে এখন ডাক্তারখানা গেলেই আমরা যেখানে আছি মানে ডাক্তারখানায় যাও তো পাঁচশো ছশো টাকা, মানে কোনো কোনো কিছু হবে না। ডাক্তারকে ফিস দিয়ে ওষুধ কিনতে গেলেই ছশো থেকে হাজার টাকা শেষ হয়ে যাবে। সেই হিসেবে মানে কেউ তো চাইবে না যে আমি ফালতু ডাক্তারকে ওষুধ মানে পয়সা দিই ওষুধের পেছনে খরচা করি, ওই ওই পয়সাটা আমরা অনেক মানে মধ্যবিত্ত আমাদের মধ্যে ছোটো মিডিল ক্লাস যারা ফ্যামিলিতে, তারা কি ভাবে ওই পয়সাটা যদি আমি আমার খাবার পেছনে খরচা করি তাহলে হয়তো আমি এটা আমার মনকে সন্তুষ্টি হবে যে হ্যাঁ ভাই, আমি কমসে কম অন্য কাউকে না দিয়ে নিজে তো পেটে খেয়েছি। তো সুতরাং বি কেয়ারফুল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, ফিরে আসবো কালকে আবার একটা লাইভ ভিডিওতে, তখন কিন্তু তোমরা সবাই জয়েন করে নিও, খুবই ভালো লাগবে, গল্প করতে মজা হবে অনেক কিছু। যদি তোমাদের কিছু জানার থাকে সেটাও তোমরা আমাকে জানাতে পারো। Okay, take care, bye bye.